নিষিদ্ধ করা হয়েছে। সাহাবীরা এই চিন্তা করে নাই যে ঘরে যে মদটুকু আছে এগুলো পান করে তারপরে আর মদ পান করব না, এই চিন্তা করেছে? ওহি এসেছে, সংবাদ শোনার সাথে সাথে মদের ড্রাম ধরে রাস্তায় ফেলে দিয়েছে। যাদের মুখের ভিতরে মদ ছিল কুলি করে বের করে দিয়েছে, গলার ভিতরে মদ ঢুকে গেছে, হাত ঢুকাইয়া বমি করে বের করে দিয়েছে। কিন্তু আমরা কোরআন শুনছি, প্রতিদিন মাহফিল হচ্ছে, জীবনের পরিবর্তন নাই। এই জন্য আল্লাহ বলছে যারা শুনবে এবং মানবে আর ভয় করবে কারে? ও নবী, ও মাওলানা হাসান আল মামুন, ও মাওলানা তহিদুজ্জামান মদিনাবাদী, ওই কোরআনের মাহফিলে যে মানুষগুলো বসে আছে ওদেরকে সুসংবাদ দিয়া দাও, ওদেরকে জানাইয়া দাও, ফাবাশশিরহু বিমাগফিরা, ওদের রব ওদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবে। আল্লাহ বলেন আমি শুধু ওদের জীবনের গুনাহ মাফ করে ক্ষান্ত হব না, ওয়াজরিন করিম, আমি ওদেরকে সম্মানজনক পুরস্কার দিয়ে ধন্য করে দেব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? শুনবেন এবং মেনে নেবেন, আর ভয় করবেন কারে? হ্যাঁ। এবার যখন মাহফিল শেষ করে বাড়ি যাবেন, ফেরেশতারা আপনার কানে কানে বলবে, এদিকে দেখান, ফেরেশতারা আপনার কানে কানে বলবে, কুমু মাগফুরাল লাকুম, ও আল্লাহর বান্দারা এখন তোমরা ওঠো, তোমাদেরকে ক্ষমা করে দেয়া হয়েছে। আর কি বলবে? কদ কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের শুধু ক্ষমা করা হয় নাই, তোমাদের বিগত জীবনের গুনাহগুলো আল্লাহ খুশি হয়ে সওয়াবে পরিণত করে দিয়েছে। আল্লাহ এবং রসুলের ওয়াদা। এবার আসেন কোরআনের মাহফিল থেকে কারা জালেম হয়ে জাহান্নামের আযাবের সুসংবাদ নিয়ে বাড়ি যাবে, তাদের পরিচয় কোরআনে আছে না নাই? কথা বলেন। ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা, যাকে কোরআনের আয়াত তেলাওয়াত করে করে নসিহত করা হলো, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে শোনানো হলো, অথচ সে আলোচনা শোনার পরে মুখ ফিরিয়ে চলে গেল। আল্লাহ বলছে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? আরে সে তো শেখ হাসিনার চেয়ে বড় জালেম, লেডি ফেরাউনের চেয়ে বড় জালেম। ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, যাকে রবের আয়াত তেলাওয়াত করে করে শোনানো হয় আর সে মুখ ফিরিয়ে চলে যায়।
ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এই ধরনের জালেমদেরকে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই শাস্তি প্রদান করব। কথাকার কি শাস্তি আল্লাহ দেবেন? সূরা লুকমানের সাত নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলছেন, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, ওরা যখন মুখ ফিরিয়ে চলে যাবে ওরা জাহান্নামের আযাবের সুসংবাদ নিয়ে বাড়ি যাবে। আমার কয়রার মুসলমান ভাই বোনেরা, আপনারা কি জালেম হয়ে জাহান্নামের আযাবের সুসংবাদ নিয়ে বাড়ি যেতে চান? তাহলে আমরা এখানে আলোচনা শুনবো এবং কোরআনের রোডম্যাপ অনুযায়ী জীবন পরিচালনার সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাব। এমনি এমনি বাড়ি যাব না, জীবনের গুনাহ মাফের সুসংবাদ নিয়ে বাড়ি যাব। আমি মুসাফির কোরআনের ফেরিয়ালা। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন না। লা শাক্কা ফিহিন্না, রাসূলুল্লাহ বলছে কোনো সন্দেহ নাই, দাওয়াতুল মুসাফির মুস্তাজাবাহ, মুসাফিরের দোয়া কবুল হবেই হবে। আপনারা মুকিম, আমি মুসাফির, মুকিম এবং মুসাফির মিলে হাত উঠাবো কার কাছে? এখানে যারা বসে আছেন, কত জনার মা নাই, কত জনার বাবা নাই, আপনজন বিদায় নিয়ে হাজার হাজার মন মাটি বুকে কবরে ঘুমিয়ে গেছে। আত্মস্বজন বিদেশে গেলে মোবাইল টেলিফোনের মাধ্যমে খোঁজ নেওয়া যায়, চিঠিপত্রের মাধ্যমে খোঁজ নেওয়া যায়, টেলিফোন টেলিগ্রামে খোঁজ নেওয়া যায়। মা চলে গেল, বাবা চলে গেল, ওই যে সাদা কাপড়ে জড়াইয়া চার বেহারার পালকিতে চড়াইয়া ঘুমন্ত কবরে চিরনিদ্রায় শায়িত করে রেখে আসা হলো। বাড়ির পাশে আম বাগানে, বাঁশ বাগানে আব্বা ঘুমায়, আম্মা ঘুমায়। জীবনে একটা বারের জন্য খোঁজ নিয়ে জানা গেল না কবর জগতে মা বাবা আপনজনেরা কি অবস্থায় রয়েছে। প্রিয় নবী বলেন, সমুদ্রের মাঝখানে ডুবন্ত মানুষ যতটা অসহায়, কবরে শায়িত ব্যক্তি তার চেয়েও বেশি অসহায়। মৃত ব্যক্তির জন্য শ্রেষ্ঠ হাদিয়া হলো দোয়া। দোয়া। যারা বিদায় নিয়ে চলে গেছে, বাড়ি চাই না, গাড়ি চাই না, দামি খাবারের বায়না করে না, দামি পোশাকের আবেদন করে না, তারা একটুখানি দোয়ার কাঙাল। আমার ভাইরা বলেন তো, মা বাবা আপনজনদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? এই জান্নাতি মাহফিল থেকে আমরা আমাদের মা বাবা আপনজনদের জন্য কলিজা ভরে দোয়া করব। আবার আমি হাসান আল মামুন থেকে শুরু করে আমার চাচা যান মোহর আলী থেকে শুরু করে আমার ভাই তৈয়দুজ্জামান থেকে শুরু করে আমার সামনে যারা বসে আছেন, এই যে কাজী সাহেব বসে আছে, কেউ কে আমরা বুকে হাত দিয়ে দাবি করতে পারবো যে আমরা জীবনে কোনোদিন কোনো গুনাহ করি নাই, বরং গুনাহ করতে করতে জীবনটা শেষ করে ফেলেছি। বান্দা গুনাহ করতে পছন্দ করে, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে।
রাত গভীর হয়, দুনিয়ার অফিস আদালতের দরজা বন্ধ হয়ে যায়, একজনের রহমতের দরজা খোলা থাকে। বলেন তো তার নাম কি? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝে কে? এমন আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে কি আর একটা পাওয়া যাবে? আল্লাহ রে বলবো, আল্লাহ আজকে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়া লাগবে, নিষ্পাপ মাসুম বানায়া দেয়া লাগবে, আমাদের মা বাবাকেও মাফ করে দেয়া লাগবে। এখন আল্লাহ যদি আমাদের সবাইকে মাফ করে দেয়, ভাইরা আমার বলেন তো আল্লাহর কি কোনো ক্ষতি হয়ে যাবে? আবার আল্লাহ যদি এই মাহফিলটা ধরে প্যাকেট করে জাহান্নামের ভিতরে ফেলে দেয়, আল্লাহর কি কোনো লাভ হবে? লাভও হবে না, ক্ষতিও হবে না। বরং আমার আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, কি আছো গোলাম আমারে ডাকো, ও গোলাম আমারে ডাকো, আমারে ডাকলে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়া দেব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার আসেন, আপনারা জান্নাতে যেতে চান কিনা? রয়্যাল বেঙ্গল টাইগারের মতো আওয়াজ দিয়ে বলতে হবে, গর্জন করে, আপনারা জান্নাতে যেতে চান কিনা? কেউ আমরা জাহান্নামে যেতে চাই? বাইরা মান, সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতে সবাই যেতে পারবে না। প্রতি এক হাজারে একজন জান্নাতে যাবে, প্রতি এক হাজারে একজন। এখন জান্নাতে যাওয়ার প্রথম শর্ত হলো বিশুদ্ধ ঈমান। কি ঈমান? ঈমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। قال النبي صلى الله عليه وسلم والذي نفسي بيده لا تدخلون الجنة حتى تؤمنوا। প্রিয় নবী বলেন, তোমাদের ভিতরে একজনও জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তারা ঈমানের দাবিতে বিশ্বাসী হবে। ওয়া ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু। ঈমান যারা আনবে না তাদের সারা জীবনের নেক আমল আল্লাহ বাতিল করে দেবেন। কথা কার? তাহলে ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ঈমান ছাড়া আমলও কবুল হবে না। এখন ঈমান ছাড়া কেন জান্নাতে যাওয়া যাবে না? দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ঈমান আনে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কি বাবাকে জান্নাতে নিতে পারবে? বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, বুখারীর হাদিস, যে আমার ছেলে ইব্রাহিম আমাকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাবা। আল্লাহ বলবে, ইব্রাহিম খবরদার বাবার জন্য আবেদন করবে না। ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, দুনিয়ার সব কাফেরদের জন্য আমি আল্লাহ আমার জান্নাত হারাম করে দিয়েছি।
বিশ্ব নবীর আপন চাচা আবি তালিব বিয়াল্লিশ বছর রসুলকে বুকের ভিতরে আগলে রেখেছে, বেঈমান হয়ে মারা গেছে। রসুলুল্লাহ কি চাচাকে জান্নাতে নিতে পারবে? ভাই একটু কথা বলতে হবে। রসুলুল্লাহ বলছেন আমি আমার চাচার জন্য দোয়া করতেই থাকবো, দোয়া করতেই থাকবো। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে রসুলকে নিষেধাজ্ঞা জারি করলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। মুমিন নবী নবী এবং মুমিনদের উচিত হবে না মুশরিকদের জন্য দোয়া করা, যদিও তারা তাদের নিকট আত্মীয় হয়, কারণ তাদের জন্য জাহান্নামের ফয়সালা করে রেখেছেন কে? জোরে বলেন। আচ্ছা, নূহ আলাইহিস সালামের স্ত্রী সন্তান ঈমান আনে নাই, নূহ আলাইহিস সালাম কি স্ত্রী সন্তানকে জান্নাতে নিতে পারবে? লূত আলাইহিস সালামের পয়গম্বর ঈমান আনে নাই, ওই স্ত্রী লূত আলাইহিস সালামকে রান্না করে খাইয়েছে, লূত আলাইহিস সালামের সাথে একই বিছানায় ঘুমিয়েছে, পয়গম্বরের সন্তান পেটে ধারণ করেছে। পয়গম্বর লূত কি তার স্ত্রীকে জান্নাতে নিতে পারবে? তাহলে ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কেন যাবে না? এর একটা কোরআনিক ব্যাখ্যা আছে। হাসরের ময়দানে আল্লাহ জান্নাতকে টানতে টানতে, জাহান্নামকে টানতে টানতে নিয়ে আসবে। জাহান্নামের সত্তর হাজার লাগাম থাকবে, এক একটা লাগাম ধরবে সত্তর হাজার ফেরেশতা। কতজন? টানতে টানতে জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসা হবে। এখন জাহান্নামের পিঠের উপরে পুলসিরাত স্থাপন করা হবে। ওই পুলসিরাত হবে চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো। আমার আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত হলো, ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো এই পুলসিরাত পাড়ি না দিয়ে একজনও জান্নাতে যেতে পারবে না। এখন পুলসিরাত হবে জাহান্নামের পিঠের উপরে, চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো। এখন জাহান্নামটা আলোকিত হবে না অন্ধকার হবে? জোরে বলেন, নিকষ কালো অন্ধকার হবে। কারণ জাহান্নামের আগুন আল্লাহ প্রজ্বলিত করার পরে এক হাজার বছর জ্বালালেন, লাল বর্ণ ধারণ করলো। আবার এক হাজার বছর জ্বালালেন, সাদা বর্ণ ধারণ করলো। আবার এক হাজার বছর জ্বালালেন, নিকষ কালো অন্ধকার হয়ে গেল। এই নিকষ কালো অন্ধকারাচ্ছন্ন জাহান্নামের পিঠের উপরে চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো পুলসিরাত স্থাপন করা হবে। এখন এই পুলসিরাত পাড়ি না দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। এখন অন্ধকার এই জাহান্নামের ওপরে চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো পুলসিরাত আপনি কেমনে খুঁজে পাবেন? আপনি আলো কোথায় পাবেন? আলো কোথায় পাবেন? কোথায় আলো পাবেন? সূরা হাদীদের ভিতরে আল্লাহ বলছে, ইয়াউমা তারাল ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম। নবী আপনি ওই দিন দেখবেন মুমিন পুরুষ আর নারী যারা, তাদের সামনে থেকে ডানে থেকে নূর বের হবে। নূর মানে কি? মুমিন যাদের ঈমান আছে কলিজায়, তাদের সামনে থেকে ডানে থেকে আলো বের হবে। এই আলো দেখে তারা পুলসিরাত খুঁজে পাবে। কেউ চোখের পলকে পাড়ি দেবে, কেউ বিদ্যুতের গতিতে পাড়ি দেবে, আবার কেউ হামাগড়ে দিয়ে পাড়ি দেবে। তার মানে আলো হবে ঈমান আর গতি হবে নেক আমল। যার গতি যত বেশি, যার আমল যত বেশি, যার নেক আমল যত বেশি, তার গতি হবে তত বেশি। এজন্য নবীজির সাহাবীরা নেক আমলের প্রতিযোগিতা করতেন। কিসের প্রতিযোগিতা করতেন? আর এখন আমরা বাড়ি গাড়ি টাকা পয়সা অর্জনের প্রতিযোগিতা করি। আল্লাহ নবীর সাহাবীরা নেক আমলের প্রতিযোগিতা করতেন। ঈমান হবে আলো আর নেক আমল হবে গতি। আপনার ঈমান নাই, ঈমান নাই, আলো কোথায় খুঁজে পাবেন? পুলসিরাত তো খুঁজেই পাবেন না, তো পার হবেন কেমনে? ওই পুলসিরাত পার হতে গিয়ে জাহান্নামে পড়ে সবাই জাহান্নামের ভিতরে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? এখন ভাইরা আমার সুসংবাদ হলো, আশার দিক হলো আমরা পারিবারিক ভাবে ঈমান পাইছি। ঈমান আনার জন্য বেলালের মতো পরীক্ষা দেয়া লাগে নাই, ঈমানের জন্য সুমাইয়ার মতো জান কোরবানি করা লাগে নাই, ইয়াসারের মতো এত কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া লাগে নাই। হযরত ইয়াসারের একটা পা একটা উটের সাথে ওরা বেঁধেছে, আর একটা পা আর একটা উটের সাথে বেঁধেছে, দুইটা উট দুই দিকে পরিচালিত করে দিয়েছে। বাঁশ যেমন দ্বিখণ্ডিত হয়ে যায়, হযরত ইয়াসার ঈমানের জন্য জীবন্ত দ্বিখণ্ডিত হয়েছে, তারপরেও ঈমান ছাড়ে নাই। কথা বলুন ঠিক কিনা? ও কয়রার আল্লাহর বান্দা বান্দিরা, ঈমান তো পারিবারিক ভাবে পেয়েছেন। একটা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করলে বুঝতে পারতেন ঈমান আনা কত কষ্ট। আমার ভাইরা, পাঁচ বছর ধরে রিক্সা চালাইয়া পঞ্চাশ হাজার টাকা জমা করেছেন, প্রতিটা টাকার সাথে আপনার শরীরের ঘাম মিশে আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, টাকাটা কি যেখানে সেখানে রাখবেন? আলমারিতে রাখবেন, তালা দিয়ে রাখবেন, চাবিটা মাজায় বেঁধে রাখবেন, মাঝে মাঝে খুলে দেখবেন টাকা ঠিক আছে কিনা, কারণ ওই টাকা চুরি হতে পারে কিনা। কথা বলেন, টাকা চুরি হবে বলে আলমারিতে তালা মেরে রেখেছেন, মাঝে মাঝে খুঁজে দেখেন। আমি আপনাদের কাছে জানতে চাই, পঞ্চাশ হাজার টাকার চেয়েও মুমিনের ইমানের দাম বেশি না কম? সারা দুনিয়া একদিকে রাখবেন আর মুমিনের একজন মুমিনের ইমান একদিকে রাখবেন, ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। এজন্য সাহাবীরা জীবন দিয়েছে, ইমান ছাড়ে নাই।
ফাঁসির মঞ্চে ঝুলেছে, মেশিনগানের বুলেটের সামনে বক্ষ উন্মোচন করে শাহাদাতের নজরানা পেশ করেছে। দুনিয়ার মুমিনেরা ব্রাহ্মণ্যবাদী শক্তির তল্পি বাহকদের কাছে তাদের ঈমান বিক্রি করে নাই। কথা বলুন ঠিক কিনা? ও আমার ভাইরা, কলিজা ভরে কথাগুলো শোনেন। আপনার আলমারির টাকা চুরি করবে দুনিয়ার সল্টু বল্টু মার্কা চোরেরা, আর আপনার ঈমান চুরি করবে এই দুনিয়াতে আপনার সবচেয়ে বড় দুশমন ইবলিস শয়তান। ইবলিসের চেয়ে বড় দুশমন আমার আপনার জন্য আর কেউ হতে পারে না। ওই কাফের বেঈমান মুশরিকেরা, ওই সেকুলাররা আমার কত বড় দুশমন, তার চেয়ে বড় দুশমন হলো ইবলিস। সেকুলাররা কোরআনের পথে চলার কারণে, ইমানের পথে চলার কারণে হয়তো আমাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে পারে, অথবা আমাকে মেশিন গানের বুলেট দিয়ে বুক ঝাঁঝরা করে দিতে পারে। তবে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের রাজ কায়েমের আন্দোলন করতে গিয়ে ওরা যদি আমাকে ফাঁসি দেয় কিংবা মেশিন গানের বুলেট দিয়ে বুক ঝাঁঝরা করে দেয়, মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এ ভাই, কোন পীর সাহেব যদি বিছানায় পড়ে থেকে মারা যায়, কোন দরবেশ ওলি যদি, বুজুর্গ ব্যক্তি যদি বিছানায় পড়ে থেকে মারা যায়, তার লাশ থাকবে কয়রার মাটিতে, রুহু চলে যাবে ইল্লিনে অথবা সেজ্জিনে। কিন্তু কোন মুমিনকে যদি কোরআনের পথে চলার কারণে হত্যা করা হয়, তার লাশ থাকবে দুনিয়ার জমিনে, রুহু চলে যাবে সরাসরি।